আপনার আইডি দিয়ে আপনি কতগুলো SIM Card ব্যবহার করছেন সেটা কিন্তু অবশ্যই আপনার জানা দরকার। তো গাইস, হতে পারে যে আপনার ডকুমেন্টসে অন্য কেউ সিম ব্যবহার করছে, তো তার জন্য আপনি অবশ্যই একবার চেক করে দেখুন যে আপনার আইডি দিয়ে আপনি কতগুলো SIM Card ব্যবহার করছেন এবং সেই কটা SIM Card আপনার কাছে আছে কিনা। অবশ্যই একবার আপনি এটাকে চেক করে দেখতে পারেন আপনার এই হাতের ফোনটা দিয়ে। বন্ধুরা, খুবই হেল্পফুল একটা ভিডিও হবে আপনাদের জন্য। ভিডিওটিকে একটু স্কিপ না করে ছোট্ট একটা ভিডিও আপনার কাজটা শিখে নিন এবং আপনি অন্য কাউকে শেখার এটা সুযোগ করে দেবেন। বন্ধুরা, এই কাজটা করার জন্য যা করবেন, আপনি আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজারকে সিলেক্ট করবেন। সবথেকে বেস্ট হচ্ছে গুগল ক্রোম। আমি এখানে ক্লিক করে অন করছি আমার ফোনের গুগল ক্রোম। আপনি একবার জাস্ট ক্লিক করে অন করে ফেলবেন আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজার। অন করার পর এখানে আপনাকে যা করতে হবে, একটা ছোট্ট টাইপিং করতে হবে। আপনি এখানে একবার ক্লিক করুন গাইস, জাস্ট আপনি এখানটা একবার ক্লিক করুন। আমি এখানে একবার ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি এখানে লিখবেন টি এ এফ, জাস্ট লিখে দিচ্ছি আমি টি এ এফ। আমি এখানে ইংলিশ কিবোর্ড করে নিচ্ছি জাস্ট। এখানে ক্লিক করার পর T A F C O P, আপনি জাস্ট এটা লিখে সার্চ বারে একবার সার্চ করবেন গাইস। দেখুন এই যে আপনি কিন্তু এটা লিখে সার্চ বারে সার্চ করতে হবে। তো গাইস, এই ওয়েবসাইটটা বানিয়েছে গভর্নমেন্ট আমাদের সবার কার সুবিধার জন্য। এখন আপনি এটাকে সার্চ বারে সার্চ করে দিন। সার্চ করলে বন্ধুরা আপনার সামনে এরকম একটা পেজ আপনি পেয়ে যাবেন। আপনি যা করবেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই শো হচ্ছে সবার প্রথমে যেটা, এই যে গাইস এই লিঙ্কটা আপনি একবার জাস্ট এইখানটায় ক্লিক করে দিন। আমি ক্লিক করলাম। এরপর আপনার সামনে বন্ধুরা ঠিক এরকমই একটা পেজ আপনি পেয়ে যাবেন গাইস, দেখতে পাচ্ছেন। আপনি একটু নিচের দিকে চলে আসবেন গাইস, দেখুন এখানে চলে আসেন নিচের দিকে, দেখতে পাবেন শো হচ্ছে এইখানে গাইস, এই যে এই যে টেন ডিজিট ফোন নাম্বার, আপনার ফোন নাম্বারটা এখানে আপনি আর কি বসিয়ে দিন। আমি এখানে সিম্পলি বসিয়ে দিচ্ছি, আমার ফোন নাম্বার বসিয়ে দিলাম। আমি এখানে হাইড করে দেবো আমার নাম্বারটা গাইস, নাম্বারটা আমি দিয়ে দিলাম আমার ফোন নাম্বার। তারপর এখানে একটা দেখতে পাচ্ছেন শো হচ্ছে গাইস, এখানে এই যে ক্যাপচার, দেখুন এখানে এখানে যা যা লেখা আছে একদম সেম টু সেম গাইস আপনি কিন্তু এই বক্সের মধ্যে লিখে দেবেন। আমি লিখে দিচ্ছি জাস্ট, দেখুন এখানে আমাদের এখানে লেখা রয়েছে জাস্ট ছোট হাতের এক্স আছে, তারপরে আমাদের এখানে ছয় আছে এবং বড় হাতের ইউ আছে, ছোট হাতের এন, ছোট হাতের সি, বড় হাতের ডি। তারপরে আপনি আবার এখানটায় ক্লিক করুন, এই যে জাস্ট আমি ক্লিক করলাম। তো এখন আপনি যা করবেন, এই যে ওকে বাটনে ক্লিক করুন। তো গাইস, এই ক্যাপচারটা ফিল করার পরে আপনার ফোন নাম্বারে একটা কোড নাম্বার পাঠানো হবে। সেই কোড নাম্বারটা আপনি যা করবেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন শো হচ্ছে এইখানটাতে এই যে ওটিপি বলে আপনি এখানে কিন্তু দিয়ে দেবেন। তো অলরেডি আমার ফোন নাম্বারে চলে এসেছে কোড নাম্বারটা, আমি এখানে জাস্ট দিয়ে দিচ্ছি গাইস। এখানে এই যে আমি জাস্ট এখানে পেস্ট করে দিচ্ছি।
তো আমি এখানে একটা পেস্ট করলাম আমার কোড নাম্বারটা। তারপরে আপনি যা করবেন গাইস, দেখুন শো হচ্ছে এই যে লগ ইন, আপনি লগ ইনে ক্লিক করুন। আমি এখানে লগ ইনে একবার ক্লিক করে দিলাম, জাস্ট আপনিও লগ ইনে একবার ক্লিক করে দেবেন। এখন দেখুন আপনার সামনে এইরকমই একটা পেজ আপনি পেয়ে যাবেন। এখন আপনি দেখতে পাবেন গাইস এই যে এখানে যে আপনার আইডি দিয়ে আপনি কতগুলো নাম্বার ব্যবহার করছেন। দেখুন এখানে হচ্ছে আমার দুটো নাম্বার গাইস, এখানে দেখতে পাচ্ছেন দুটো নাম্বার আমি ইউজ করছি। তো এই দুটো নাম্বারই কিন্তু আমার কাছে আছে। তো আপনি দেখে নেবেন যে আপনার আইডি দিয়ে যে কোনো নাম্বার আপনি ইউজ করছেন সেই কোনো নাম্বার আপনার কাছে আছে কিনা। যদি না থাকে তাহলে আপনি যা করবেন এই নাম্বারটাই কিন্তু আপনি বন্ধ করে দিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল একটা ভিডিও। এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর বন্ধুরা অবশ্যই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে এই ভিডিওটা বেসিক্যালি আপনার বন্ধু বান্ধব বা আপনার বাড়ির কাউকে আপনি শেয়ার করুন, তারা যেন এই ভিডিওটা দেখে অবশ্যই এটা চেক করতে পারে। যদি মনে হয় যে আপনারা নতুন কিছু শিখতে পারলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওর মধ্যে।